মাসের আন্দোলনের ফসল, যেটা আপনারা হয়তো জেনেছেন যে বিভিন্ন গণমাধ্যমের মারফতে আমরাও জেনেছি যে তারা আমাদেরকে জানিয়েছে যে তারা প্রায় 46 জন সরকারি ট্রলিম্যান নিয়োগ দিয়েছে। আগে যারা আউটসোর্সিং তাদের বাদ দিয়ে সরকারি ট্রলিম্যান নিয়োগ দিয়েছে। তারপর হচ্ছে তারা হরিজন সম্প্রদায়ের লোকজনকে নিয়োগ দিয়েছে টয়লেট পরিষ্কার করার জন্য। তারা হচ্ছে অ্যাম্বুলেন্সের সিন্ডিকেট নাকি ভেঙে দিয়েছে। তারা নাকি হচ্ছে প্রায় 95টা অচল যন্ত্রপাতি সচল করেছে, মেশিন সচল করেছে, তো প্রায় 100 প্লাস। তো এখন এরকম আরও অনেকগুলো হচ্ছে সমস্যা তারা সমাধান করেছে। বিভিন্ন উপজেলায় নাকি তারা স্বাস্থ্য উপজেলায় নাকি হচ্ছে সাপের অ্যান্টিভেনম দিয়েছে, ফ্যান দিয়েছে 100টার মতো। তো এই যে কথাগুলো বলছে, এই আন্দোলনের প্রেক্ষিতে এগুলো হয়েছে, তো এটা আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমরা আসলে যেই অব্যবস্থাপনার পরিবর্তনটা চাচ্ছি, এটা কিন্তু ভাস্ট, এটা একটা বড় বৃহৎ ব্যাপার। এবং সাময়িক সময়ের জন্য যে সিন্ডিকেটগুলো ভাঙার চেষ্টা করছে, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু আমরা আন্দোলন আজকে যদি থামিয়ে দেই, থামিয়ে দেওয়ার পর যদি আমরা এখান থেকে চলে যাই, আবার ক্লাসে যখন ফিরে যাবো, আবার যে সিন্ডিকেটটা তৈরি হবে না, আবার যে হচ্ছে এগুলো নষ্ট করে ফেলবে না, এর গ্যারান্টি আসলে কে দিবে? আমরা তো এটাই এখন আমাদের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সো আমরা এই আন্দোলনের সফলতা আমরা মনে করছি যে তারা যেগুলো বলছে যে এইগুলো সমস্যা সমাধান করেছে, আমরা চাই এটা চিরস্থায়ী টেকসই সমাধানটা আসুক।
চলবে না, চলবে না। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, এসো ভাই, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, মৌখিক না লিখিত, লিখিত লিখিত।